নমস্কার বন্ধুরা, আমি রুমি, রুমিস রেসিপির আর একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানিয়েছি বাংলার প্রসিদ্ধ মিষ্টি মেচা সন্দেশ। আর এই মেচা সন্দেশগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মেচা সন্দেশটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আজকে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই হয়তো আপনাদের কথাগুলো শুনতে একটু অসুবিধা হতে পারে। প্লিজ আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন কথাগুলো। তো চলুন এবার মেচা সন্দেশগুলো বানানো শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ঘিটাকে আমি কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, ঘিটা মেল্ট হয়ে গেছে।
এখন আমি হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি, মানে মেজারিং কাপের হাফ কাপ, প্রায় 100 গ্রামের মতন আমি বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনটাকে কিন্তু আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দেবো না, এইভাবে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি বড় টাইপের। এবার ছাঁকনিটার ওপরে বেসনটাকে দিয়ে দিচ্ছি, তারপরে এইভাবে চেলে কড়াইয়ের ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে বেসনটাকে চেলে দিলে বেসনের মধ্যে কোনো দলা আর থাকবে না, তাহলে কী হবে, মেচা সন্দেশগুলো অনেক বেশি ভালো হবে, খেতেও অনেক ভালো হবে।
এবার আমি বেসনটাকে ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেসনটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে বেসনটাকে লাল লাল করে ঘিয়ের সঙ্গে ভেজে নিলে বেসনের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, খুব ভালো একটা সেন্ট বেরোবে এর থেকে। আপনারা দেখুন বেসনটাকে আমি বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। আর এই সময় আপনারা দেখতে পাবেন যে বেসনটা থেকে খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এবার বেসনটাকে আমি কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ভাজা বেসনগুলোকে আমি এইভাবে প্লেটে ছড়িয়ে রেখে দিচ্ছি। এবার আমি আবারও কড়াইটাকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার আমি যতটা ঠিক বেসন নিয়েছিলাম ঠিক ততটাই আমি চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ জল, 2 চামচের মতন। এবার আমি এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিচ্ছি যাতে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এই সময় আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো, তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছি।
চিনিগুলো জলের মধ্যে মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম ক্ষীর। আপনারা এখানে খোয়া ক্ষীরও দিতে পারেন বা ক্ষীরও দিতে পারেন। এবার ক্ষীরটাকে আমি এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি ক্ষীরটাকে চিনি শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ক্ষীরটাকে আমি চিনি শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে বেসনগুলোকে আগে থেকে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে একটা ডোতে পরিণত করে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে, নাহলে কিন্তু মিশ্রণটা মেশানোর সময় নিচে লেগে যেতে পারে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার আমি ভালো করে মিশিয়ে একটা ডোতে পরিণত করে নেব। আর এইভাবে ঘিটা দিয়ে দিলে ডোটা কিন্তু কড়াই থেকে একেবারেই আলাদা হয়ে যাবে। ডোটাকে আমি একটু শুকনো শুকনো করে নিচ্ছি। মেচা সন্দেশগুলো বানানোর জন্য ডোটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এই সময় আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এই মেচা সন্দেশটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু সত্যি খুব ভালো হয় খেতে, আর বানানো তো একেবারে সহজ, আপনারা সবাই দেখলেন। এবার আমি এই ডোটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা দেখুন প্লেটে আমি অল্প পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিটাকে প্লেটে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। যখন আমি বেসনের ডোটা নামাবো তখন কিন্তু আর প্লেটে আটকে যাবে না। ভালো করে ছড়ানো হয়ে গেছে। এখন আমি মেচা সন্দেশ বানানোর জন্য যে বেসনের ডোটা বানিয়ে নিয়েছি সেটা এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি সন্দেশ বানানোর মিশ্রণটাকে প্লেটের চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
এবার আমি মিশ্রণটাকে এইভাবে 10 মিনিট রেখে দিচ্ছি, যেন হালকা ঠান্ডা হয়ে যায়, হাত দেওয়া যাবে এরকম ঠান্ডা আমি করে নিচ্ছি। মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইভাবে অল্প অল্প অংশ নিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাতে অল্প পরিমাণ ঘি আগে থেকেই লাগিয়ে রেখেছি, যাতে সন্দেশগুলো বানানোর সময় হাতে আটকে না যায়। এবার আমি অল্প অংশ এইভাবে নিয়ে নিচ্ছি, তারপর হাতের সাহায্যে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন বলটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত বলগুলো বানিয়ে নেব। ঠিক একইভাবে আবারও আমি অল্প অংশ নিয়ে নিচ্ছি, তারপর এই অংশটাকেও আমি একইভাবে হাতে চেপে চেপে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিচ্ছি। এই বলটাও রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত বলগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আমি একেবারে একসঙ্গে দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে আমি মেচা সন্দেশ বানানোর যে সন্দেশের পুরটা ছিল সেটা দিয়ে বলগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এখন আমি মেচা সন্দেশের যে শেষ পদ্ধতিটা আছে সেটা কমপ্লিট করে নেব। এখন আমি আর একটা কড়াইকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রামের কম, প্রায় 80 গ্রামের মতন চিনি। আর আমি দিয়ে দিচ্ছি একেবারে 3-4 চামচের মতন জল। এবার আমি চিনিগুলোকে মেল্ট করে নিচ্ছি। চিনিগুলো এদিকে মেল্ট হচ্ছে, আর এইদিকে আমি একটা থালার ওপরে এইভাবে ইউজ অ্যান্ড থ্রো যে প্লেটগুলো হয় সেইগুলোকে রেখে দিয়েছি থালার উপরে। এবার আমি অল্প পরিমাণ ঘি দিয়ে এইভাবে প্লেটটাকে ইউজ অ্যান্ড যে থ্রো প্লেটগুলো হয় না, পেপারের যে প্লেটগুলো, ওইগুলোকে ভালো করে অয়েল ব্রাশ বা ঘি ব্রাশ আপনারা করে নিতে পারেন। আপনারা দেখুন এখানে আমি অল্প পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিটাকে আমি ভালো করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সন্দেশগুলো বানানোর জন্য কাগজের যে প্লেটটা সেটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এর উপরে যখন আমি সন্দেশগুলো বানাবো তাহলে কিন্তু আর নিচে আটকে যাবে না, খুব সহজেই উঠে আসবে। আপনারা এর জায়গায় কোনো প্লেটে বা ঘি মাখিয়ে দেখতে পারেন, তবে আমি এইভাবে ইউজ অ্যান্ড থ্রো প্লেটের উপরেই বানাই যাতে তাড়াতাড়ি খুব সহজে উঠে আসে। আর এইদিকে কিন্তু চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার আমি চিনি শিরাটাকে 1 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিনি শিরাটাকে আমি একতার বিশিষ্ট চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরাটাকে আমি 1 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চিনি শিরাটাকে একটু চেক করে নেব এটা কতটা চিটচিটে হয়েছে। এইভাবে একটু হাত দিয়ে দেখলেই আপনারা দেখতে পাবেন যে চিনি শিরাটা কিন্তু একতার বিশিষ্ট চিনি শিরাতে পরিণত হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এখন আমি একটা বেসনের যে সন্দেশগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপর চিনি শিরাটাকে এইভাবে বেসনের উপরে ভালো করে দিয়ে দিচ্ছি। তারপরে এইটাকে এইভাবে নিয়ে নিচ্ছি।
আর এইদিকে আমি যে প্লেটটাকে আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, আমি আবারও একটা এইভাবে সন্দেশকে রেখে দিয়েছি। তারপর এইভাবে চিনি শিরার মধ্যে ভালো করে ডুবিয়ে তারপর এইভাবে তুলে নিচ্ছি। তারপর আমি সন্দেশটাকে এইভাবে প্লেটের উপরে রেখে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত সন্দেশগুলো রেডি করে নিচ্ছি। সমস্ত মেচা সন্দেশগুলোকে আমি এইভাবে চিনির রসে ডুবিয়ে তারপর একটা প্লেটে রেখে দিয়েছি। এখন আমি এইভাবে 5 মিনিট রেখে দিচ্ছি। মেচা সন্দেশগুলোকে ঠান্ডা করে নিলে আপনারা দেখুন, আগে যে মেচা সন্দেশগুলো আমি বানিয়েছিলাম সেগুলো কিন্তু ওপরটা এইভাবে সাদা হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত মেচা সন্দেশের ওপরগুলো কিন্তু সাদা হয়ে যাবে। 5 মিনিট ফ্যানের নিচে এইভাবে রেখে দিতে হবে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই হয়তো কথাগুলো শুনতে আপনাদের অসুবিধা হচ্ছে। এবার আমি মেচা সন্দেশগুলোকে 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এখন কিন্তু মেচা সন্দেশগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর আপনারা দেখুন, ওপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে আমি যখন মেচা সন্দেশটাকে তুলবো খুব সহজে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্ত মেচা সন্দেশগুলোকে প্লেটের থেকে আলাদা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কলা পাতা থাকে, আপনারা কলা পাতার উপরেও মেচা সন্দেশগুলোকে এইভাবে রেখে দিতে পারেন, তাহলে খুব সহজে আপনারা আলাদা করে নিতে পারবেন। এইভাবে আমি আলাদা করে নিচ্ছি। এখন আমি মেচা সন্দেশগুলোকে একটা প্লেটে রেখে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে আমি সমস্ত মেচা সন্দেশগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এই মেচা সন্দেশগুলো কিন্তু বানানো একেবারে সহজ, আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। আর এইটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর বাড়িতে যদি বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন, ভিডিওটাকে আমি আর বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার আমার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।